দাবিতে আজ সংগ্রামী যৌথ মঞ্চ আট দিনে পড়ল অনশন। আজ আন্দোলনকারীদের ধিক্কার দিবস। কালো ব্যাজ পরে কাজ করবেন সরকারি কর্মীরা। রাজ্যে বিধানসভা অভিযানের ডাক শ্রমিক, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংগঠনগুলির যৌথ মঞ্চ বারোই জুলাই কমিটি। ইতিমধ্যেই সেই বিধানসভা অভিযান শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আগামী সোমবার ও মঙ্গলবার আটচল্লিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। বাজেটে তিন শতাংশ ডিএ বাড়ার পরও তাদের তাদের যেটা বক্তব্য, যারা এই অনশন করছেন, আন্দোলন করছেন সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চ, তাদের বক্তব্য তারা এই ডিএ নেবে না, এই ভিক্ষার দান তারা গ্রহণ করবে না। তাদেরই ডাকে আজকের এই বিধানসভা অভিযান। এবং একই সঙ্গে
বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc channel. আজকে আপনারা জানেন যে আজকে সতেরোই ফেব্রুয়ারি বারোই জুলাই কমিটির ডাকে আজকে যে বিধানসভা অভিযানের আয়োজন করা হয়েছে তা সম্পূর্ণরূপে সফল হয়েছে। কলকাতার রাজপথ সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পঞ্চায়েত কর্মী ও মিউনিসিপ্যালিটি কর্মীদের আন্দোলনে কেঁপে উঠেছে। কলকাতার রাজপথ আজকে জনাকীর্ণ। এই রাজপথে তাদের প্রাপ্য ডিএর অধিকার বুঝে নিতে তারা এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। তাদের তিন পার্সেন্ট ডিএ তারা চায় না, তাদের উনচল্লিশ পার্সেন্ট ডিএই তাদের বুঝিয়ে দিতে হবে। এই ছিল তাদের দাবি। এছাড়াও তারা উপযুক্ত স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে আজকে রাজপথ কানায় কানায় ভরিয়ে দিয়েছে। এতে শাসকের টনক নড়ে গেছে এবং তারা ভাবনা চিন্তা করতে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও যা সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারের তলদেশে বসে তারা তাদের অনশন চালিয়ে যাচ্ছে এবং দীর্ঘ কুড়ি দিনের ধর্ণা অবস্থান জারি রেখেছে। এই দুই সাঁড়াশি চাপে রাজ্য সরকার আজ দিশেহারা হয়ে পড়েছে। তারা এখন বাঁচার পথ খুঁজতে ব্যস্ত হয়ে গেছে। তা চলুন সেই এক সফল আন্দোলনের কথাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। তা চলুন সেই সফল আন্দোলন আজকের কলকাতার রাজপথে কানায় কানায় কি করে ভর্তি করে দিয়েছে এবং কি করে সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে এবং বারোই জুলাই কমিটির আহ্বানে আজকে সেই সফল আন্দোলন হয়েছে সেই সম্বন্ধেই আজকে বিস্তারিত আলোচনা করব। এরকম চ্যানেলটি যারা দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তা চলুন সেই নিউজে যাচ্ছি।
দাবিতে আজ সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন বাইশ দিনে, আট দিনে পড়ল অনশন। আজ আন্দোলনকারীদের ধিক্কার দিবস। কালো ব্যাজ পরে কাজ করবেন সরকারি কর্মীরা। রাজ্যে বিধানসভা অভিযানের ডাক শ্রমিক, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংগঠনগুলির যৌথ মঞ্চ বারোই জুলাই কমিটি। ইতিমধ্যেই সেই বিধানসভা অভিযান শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
আগামী সোমবার ও মঙ্গলবার আটচল্লিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। বাজেটে তিন শতাংশ ডিএ বাড়ার পরও তাদের তাদের যেটা বক্তব্য, যারা এই অনশন করছেন, আন্দোলন করছেন সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চ, তাদের বক্তব্য তারা এই ডিএ নেবে না, এই ভিক্ষার দান তারা গ্রহণ করবে না। তাদেরই ডাকে আজকের এই বিধানসভা অভিযান এবং একই সঙ্গে তারা সোম ও মঙ্গলবার আটচল্লিশ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়েছেন। আর আজ আন্দোলনের বাইশ দিন। অন্যদিকে যারা তারা যে অনশন চালিয়ে আসছেন, আট দিনে পড়লো তাদের সেই অনশন। আজ আন্দোলনকারীদের ধিক্কার দিবস, কালো ব্যাচ পরে সরকারি কর্মীরা তারা কাজ করবেন। আজই বিধানসভা অভিযানের ডাক দিয়েছে শ্রমিক, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সংগঠনগুলির যৌথ মঞ্চ বারোই জুলাই কমিটি। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে অনশন চলছে, আন্দোলন চলছে, অন্যদিকে বিধানসভা অভিযানে রয়েছেন সংগঠনগুলির যৌথ মঞ্চের সরকারি কর্মীরা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, আমরা দেখতে পাচ্ছি বিধানসভা অভিযানে এই মুহূর্তে তারা কোথায় রয়েছেন? একেবারে বিধানসভার কাছাকাছি পৌঁছে গিয়েছেন তারা।
এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা পুরসভার ঠিক পাশে এবং এইখানে এই যে মিছিল সেটাকে আটকে দেওয়া হয়েছে। যেখানে যারা এসেছিলেন তারা প্রত্যেকে এই মিছিল যেখানে আটকে দেওয়া হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ঠিক কলকাতা পুরসভার পাশে এস এন ব্যানার্জি রোডের ওখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, মিছিল থেমে গেছে এবং এইখানে যারা আন্দোলনকারী তাদের পক্ষ থেকে বক্তব্য রাখা হচ্ছে।
কর্মচারীদের প্রতিবাদ করার সুযোগ দেওয়া হয় না। আজ পথে আটকে দেওয়া হলো, কিন্তু আমরা আজকে ব্যারিকেড ভেঙে এগোচ্ছি না। আমরা আগামী দিনে আরো বড় কর্মসূচি দিকে যাব। আমরা রাস্তায় দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করব।
ওনারা আজকে ব্যারিকেড ভাঙবেন না বলে ঘোষণা করলেন, তবে আন্দোলন থেকে তারা পিছিয়ে যাচ্ছে।
একদম হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি চলছে এবং পারদও চড়ছে সেই সঙ্গে। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন বাইশ দিনে।
এরা কারা? সরকারি কর্মচারী? আরো স্পষ্ট করে বললে রাজ্য সরকারি কর্মী। সরকারি চাকরিটা পেয়েও শান্তি নেই। এইভাবেই পথে নামতে হয় তাদের। পুলিশি ব্যারিকেডের সামনে পড়তে হয়। সরকারি কর্মীদের আটকাতে রাজপথে ব্যারিকেডে ব্যারিকেডে দুর্ভেদ্য দুর্গ করে সরকারি। সার দিয়ে দাঁড়িয়ে থাকে জলকামান। কেন পথে নামতে হয়? নামতে হয় হকের দাবিতে, ডিএর দাবিতে। কারণ কেন্দ্রের ডিএ আর রাজ্যের ডিএর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তবে এ তফাতের দায়ও নাকি সেই কেন্দ্রেরই, এমনটাই তো দাবি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
বুঝুন ঠেলা, মাইনে দেবে রাজ্য, ডিএ দেবে কেন্দ্র। তাহলে তো কেন্দ্রীয় সরকারের কর্মচারী হয়ে যেতে হবে। নাকি মমতা বন্দ্যোপাধ্যায় চান রাজ্যটাই অধিগ্রহণ করুক কেন্দ্র? সব দায় যখন কেন্দ্রেরই, তখন সরকারটাও কেন্দ্রই চালাক না হয়। মিড ডে মিলের টাকা তো দেয় কেন্দ্রই, কিন্তু শিশুদের পাতে পড়ে টিকটিকি সাপ ইঁদুর। আবাসের টাকাও কেন্দ্র দেয়, কিন্তু নাম ওঠে শাসক দলের কেষ্ট বিষ্টুদের। গরিব মানুষ থেকে যান ত্রিপলের আড়ালেই। এবার ডিএটাও চাই কেন্দ্র থেকে। রাজ্যটা কি বকলামে কেন্দ্র থেকেই চলবে? রিপাবলিক বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা এটা হচ্ছে একটা অন্য ধরনের, এটা অন্য মানুষের যে ভাবনাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা গভীর চক্রান্ত। আপনার মেলা, খেলা, উৎসব, উৎসব এবং সবচেয়ে আপনাদের জেনে নেওয়া ভালো, ফর ইনফরমেশন, জেলায় জেলায় যে অ্যাডমিনিস্ট্রেশনের সভা করার নামে কোটি কোটি টাকা যেভাবে তছরূপ হচ্ছে, এই ক্ষেত্রে টাকার কোনো অভাব হচ্ছে না। এছাড়া বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে যেভাবে টাকা তছনছ করছে, সেই জায়গায় হচ্ছে না। কর্মচারী যাদের কাজের উপর ভিত্তি করে এই ধরনের বড় বড় কথা বলছেন, সেই কর্মচারীরা আজ বঞ্চিত। সেখানে দাঁড়িয়ে এবং এমএলএ আপনি যদি স্ট্যাটিস্টিক্স জানতে পারবেন যে তৎকালীন যে বামফ্রন্ট সরকার চলে যাবার প্রাক মুহূর্তে সেই সময় এমএলএ এমএলএদের যে ভাতা ছিল সেখান থেকে দাঁড়িয়ে এক হাজার গুণ। এখন মুখ্যমন্ত্রী সাম্মানিক
একেবারে এই জায়গাতে এই জায়গাতে বারংবার মুখ্যমন্ত্রী বলছেন কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও তিন শতাংশ দিচ্ছি, কোথাও একটা গিয়ে তিন শতাংশ ডিএটাকে উনি বড় করে দেখাতে চাইছেন। আজকেও প্রশাসনিক সভা থেকে এক কথা বলছেন, এর আগে মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে বলেছেন এবার তিন শতাংশ ডিএ।
কেন্দ্রের বঞ্চনা বলে উনি আমাদের বিষয়টাকে অন্যদিকে, আন্দোলনকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বিজেপির কাছে দোষ চাপাবার চেষ্টা করছেন। আমরা বিজেপি বুঝি না, আমরা তৃণমূল বুঝি না, আমরা বুঝি আমাদের যে মহার্ঘ ভাতা বাকি আছে সেটা আমাদের অবিলম্বে মিটিয়ে দিতে হবে। এটা দয়ার দান নয়, এটা ভিক্ষা নয়, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের প্রাপ্য অধিকার। এই এই দান আমাদের আমরা
একদম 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 আমি আবার আসবো, আমি আমি আবার আসবো।
ফর ইনফরমেশন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী সাম্মানিক হচ্ছে এক লক্ষ সতেরো হাজার, ক্যাবিনেট মিনিস্টার হচ্ছে এক লক্ষ বারো হাজার, রাষ্ট্রমন্ত্রী হচ্ছে এক লক্ষ এগারো হাজার, এমএলএ এর ভাতা হচ্ছে সাতাশি হাজার সামথিং।
এই স্যালারিগুলো এই স্যালারিগুলো হচ্ছে, কিন্তু কেন্দ্রের বঞ্চনা শুধুমাত্র আপনাদের ডিএর জন্য।
ডিএ কর্মচারীদের অধিকার সেটা দেওয়া হচ্ছে না। এছাড়াও অস্থায়ী কর্মচারী প্রচুর আছে পঞ্চায়েতের মধ্যে, তাদেরকে কর্মচারী সরকারি স্তরে তাদের।
এবং অবশ্যই অবশ্যই হুমকি শোনানোর চেষ্টা করবো, শোনানোর চেষ্টা করবো।